এক নম্বরে পানু সিং।
আচ্ছা বাস ঠিক আছে,
হ্যাঁ, গ্যারেন্টি আছে। তবে ও দেখো, হ্যাঁ যদি করে তো লিখবো, মরদ বড়ি মরদ লাগবি, তার বয়স নাই দেখতে যাবো,
ঠিক। হ্যাঁ,
তো
ভাদর মাসে করবো।
ভাদর মাসেই করো।
হ্যাঁ, বাপের বাপ আছে।
বাপের বাপ আছে, মানে বাংলা বিহার উড়িষ্যার রাজা,
হ্যাঁ, তিনটে রাজ্য এখন নাই।
তিনটা এখন রাজ্য। কাড়াটা তোমার বর্তমানে তাহলে কেমন আছে?
হ্যাঁ, এই দেখো যেমন আছে, দেখো খাবেন ঠিকই আছে।
কান্ট্রালে কান্ট্রালে।
বর্তমানে তাহলে এখন কেমন আছে?
দেখো ভালো আছে মোটামুটি, খুব ভালো, খুব ভালো আছে।
তাহলে খুব ভালো আছে। আগের থেকে দেখা যাচ্ছে যে তৈরি কিন্তু অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। হ্যাঁ,
আগে দেখেছিলি আমরা, হ্যাঁ না, কাড়াটা তোমার শুকনা ছিল, মানে অনেক কিছু মানে হাড় তাড় দেখাচ্ছিল আর কি। এখন যা দেখা যায় সে থেকে অনেক গুণে ভালো আছে, হ্যাঁ না।
হুম
তারপরে কাড়াটা তোমার অনেক লাগিয়েছে এখানে সেখানে, তোমার ঝাড়খণ্ডে লাগাইছো,
দেখো ওটা আমি বলে কি প্রকাশ করবে, আমি বলা প্রকাশটা হবে না, তবে পাবলিক বলে
অনেক জায়গায় লাগাইছো,
না এটা তোমার ছাড়ছে, ছাড়বে সেই তোমাকে।
না তো, ওই জন্য বলছি পাবলিক যে বলবে।
হ্যাঁ
হ্যাঁ, পাবলিকের কাছে সব কিছু আছে, হ্যাঁ না, পাবলিকের কাছে সব কিছু আছে।
হ্যাঁ, পাবলিককে নিয়ে দেখ আমার কাড়া লয়।
আচ্ছা, তাহলে এই বছর তোমার মানে খেলা তো দেখাইছো, পাবলিকের মন জয় করেছো, হ্যাঁ, পাবলিকের মন জয় করেছো।
হ্যাঁ, চারবার দেখাচ্ছি পাবলিক। হ্যাঁ করেছি।
আর ঝাড়খণ্ড থেকে মানে আর কি ঝাড়খণ্ডের যে টাইগার,
হ্যাঁ
হুম
তাকেও মানে কি বলবো কুস্তা কুস্তি লড়াই আর কি ওকে পরাজয় করেছো।
হ্যাঁ, পরাজয় করেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেঙ্গলের রাজা এখন আপাতত, আর
হ্যাঁ
হ্যাঁ, বেঙ্গলের রাজা না
বেঙ্গলের বলতে এখন কেউ নাই খে, হ্যাঁ না, আর ঝাড়খণ্ডও নাই খে,
বেঙ্গল ঝাড়খণ্ড দুইটাই।
হ্যাঁ,
আর বিহারে সেরকম কাড়ার মতো লাগারও নাই খে, মানে বাংলা বিহার উড়িষ্যার রাজা,
নাই। হ্যাঁ, তিনটে রাজ্য এখন নাই,
তিনটা এখন রাজ্যে একসাথে লাগার মতন এখন নাই।
নাই।
তবে যদি কেউ লাগাও বলে ইয়ার থেকে মানে আর যে টপ তো হবে কি না, কেউ না কেউ হবে, বাপের বাপ আছে, তারা কেউ না কেউ হবে কি।
হ্যাঁ হবে, বাপের বাপ আছে। হ্যাঁ, এটা ভাবো না যে আমি এই আছি,
তখন
আছি। হ্যাঁ, তবে এখন আছি এই ধরো।
এখন আছি, তবে বাপের বাপ আছে।
যে লাগাবো বলবে কি এবারে, হ্যাঁ,
গেঁড়া ঘুরাই দিবে কি রে।
হ্যাঁ,
এই ভালো হচ্ছে।
এরপরে যে লাগাবো বলবে বীর, তার সাথে তখন হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভাদর মাস থেকে তাহলে কাড়া লড়াইটা শুরু হয়।
হ্যাঁ,
আমার জুড়ি কাড়া এইলে কাড়া পাঁচটা কাড়াই আছে, পাঁচটা কাড়াই আছে।
বাজার আগেও হবে যদি বলে তো।
ও তোমার সঙ্গে লড়ানোর বেলা
হ্যাঁ, এখন এই মার্কেটে।
আচ্ছা, পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু বলো না দেখি যে, হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া জেলার এখন মানে বীর বলতে কার কার কাড়া বুঝাই আর কি?
বলে দিব, ডরাই নাই কাকু। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কাড়া আমার সঙ্গে এখন প্রতিবাদ নিয়ে আছে।
পাঁচটা।
হ্যাঁ, বলে দিব।
আচ্ছা, নামলা বলতে পারবে? আচ্ছা, বলুন তো দেখি, খেয়াল করে করে।
এক নম্বরে পানু সিং,
আচ্ছা, 1
2
2,
3 নম্বরে আছে চেপির রাঙ্গাটি, কি বলে
ওর নাম হচ্ছে
মতিলাল,
মতিলাল।
মতিলাল,
হ্যাঁ
মতিলাল মাহাতো।
মতিলাল মাহাতো।
হ্যাঁ, আর 3 নম্বরে আছে সন্তোষ।
আচ্ছা, সন্তোষ।
হ্যাঁ
আচ্ছা, ও তো বলো নাকি তোমাকে যে
হ্যাঁ বলেছি।
হ্যাঁ,
ডাকে?
হ্যাঁ, আর না আচ্ছা না আমার দরকার নেই।
এটা আনতে হবে তবে।
আর আছে ইয়া আরসা থানা কি বলে হ্যাঁ না আরসা থানা নামটা বলছি বাসুদেব মাহাতো।
আর তার দিকে আর আছে একজন পাথরডির, পাথরডির।
হ্যাঁ
তাই এতলা আছে টক্করে,
এটা আরো আছে কেন্দায় একটা কাড়া
কেনা কেনা একটা আছে।
কেনাই একটা আছে
হ্যাঁ,
না বালকডিয়া বংশী মাহাতো।
বালক দিয়ে বংশী মাতো, বালক দিয়ে বংশী মাতো।
হ্যাঁ
তাহলে ওর নাম বংশী মাতো আর মিশির দিয়ে ওর নাম বংশী মাতো থাকতেই পারো ওটা
হ্যাঁ ওটা না ডবল নাম থাকতে পারে।
এদিকে একটা আছে হেমন্ত মতো,
যেরকম।
গ্রামটা তো আলাদা আলাদা।
আর একটা আছে কি বলছে এখানে
হ্যাঁ আলাদা
হেমন্ত মতো।
আর
এরা আমাকে চাইছে এখন মাত্র এই মাত্র না না
হেমন্ত মাতো চাইছে, ও চায় নাই, ও তোটুকু মানে আছে নর্মাল হয়েছে এখন, চায় নাই, এইলে চাইছে।
ও আমার চিহ্ন চাই না, এইগুলোই চাইছে।
তাহলে এলার মধ্যে তোমার চয়েস এখন আপাতত
আমার চয়েস আমার ভাদর মাসে লড়াই হবে আমার।
ভাদর মাসে লড়াই হবে। আচ্ছা যে আগাবে।
আচ্ছা যে আগাবে
আচ্ছা তুমি তাহলে মেলাটা তোমার গ্রামে করবে না বাইরে যাবে?
না আমি গ্রামে আগে।
আগে তোমার গ্রামে। আচ্ছা তোমার গ্রামের মেলাটা ফিক্স থাকে, ডেট থাকে তোমার, তুমি তো করো প্রত্যেক বছরই করো, ভাদর মাসেই করো।
হ্যাঁ হ্যাঁ আমি ভাদর মাসে করব। হ্যাঁ
আচ্ছা ভাদরের ডেট থাকে তোমার, ডেট
হ্যাঁ ভাদর মাসে ওটা ডেট আলাদা হবে, বোঝা যাবে।
হবে তখন মানে আপডেটটা বোঝা যাবে, হ্যাঁ না?
এখন দেখো আমার জায়গা দেখো, আমার তো একক জায়গা লয়,
হ্যাঁ,
হ্যাঁ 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 সে তো বটেই,
এলা দেখো পাঁচ লোকের জায়গা,
জায়গা দেখে গেছে তো।
যাইয়া হ্যাঁ,
করবো বললে তার করা হয় নাই, হ্যাঁ না?
কে চাষ করবে কি করবে ওটা ফাঁকা দেখে আমরা
হুম
মেলাটা করা হবে।
বছর বুঝে করি, সেই বুঝে মেলাটা করা হয়।
হুম হুম
এলা তো আর আমার জায়গা বটে, আমার 50 বিঘা জায়গা আছে, তাহলে আমি ওইটা একাই করছি।
ঠিক ঠিক, গল্প রাইট তোমার।
হ্যাঁ এলা পাঁচ লোকের জনগণের মন।
আচ্ছা জায়গা মানে হ্যাঁ না, জায়গা খালি দেখতে হবে, তাছাড়া হয় কি করে।
হ্যাঁ পাঁচ লোক মানে জনগণ। হ্যাঁ
এটি কাঠ, ওটা কাঠ।
আচ্ছা পানু সিংয়ের ঘর আমি গেছিলি, হ্যাঁ না?
হ্যাঁ
আচ্ছা ওর কাড়াটা নাকি বলছে ডেট হয়ে গেছে, আর সেরকম কাড়া বলছে বয়সের কাড়া নাই বলছে আমার এই পুরুলিয়া জেলায়, মানে হ্যাঁ না, মানে এত বয়স্ক, এত বয়স্ক কাড়া বলছে,
নাই কত ঘুরাইলো কি নেই বলো, নাই বললে ওটা জায়গাটা আর কি, ও নাই আর বিষ কোনো নাই কেউ।
হ্যাঁ,
বলছে এত বয়স্ক কাড়া আমার বলছে নাই।
হ্যাঁ নাই তো তার নাই ঘুরাইলো।
তো বলছে যদি কেউ লাগাতে চাহে
বাস।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তো মেলা করবই, তাহলে সেই মেলাকে আমি আহ্বান জানাবো তাদেরকে বন্ধুত্বর খাতিরে।
হুম,
দেখ অত বয়সের কাড়া থাকবে তবে না কে লিখবে, ও নিজেই বলছে
হুম, ওর কথা হিসাবে,
ওর কথা।
জল খেলা
ওই
কথা হিসাবে।
রেডি আছে।
বয়সের আমার লয়, আমি লই ভাই, আমি নাই লিখবো,
হ্যাঁ,
আচ্ছা
আমি ওই বয়সের লই।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমি তো ওদের মুখেই বলেছে যে কুচা পাইরাই নাই,
যে
হ্যাঁ,
পুরা সব কি লাগাবেন কেন?
বুঝলে তো।
আচ্ছা
আমি দেখবো, আমি ওদের সঙ্গে না পারি হার মানে আগে ঘুরাই গেল, ঝামেলা খতম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেলা ওয়ার কবে বটে সেটা করবে কু, হ্যাঁ না,
কবে হবে না হবে না করুক আমার
এটা না
ওরা করবে।
কিছু
তবে
জলদি আনবি।
আমার ব্যাপার আমি রেখেছি, আমি করবো।
জেলার যেটা মানে শুনবে তো না, জেলার জেলার টপ কাড়া আছে তাদেরকেই ও আহ্বান করছে,
হ্যাঁ বলে দিয়েছি এলে আমার এখন
বল, যে আনবি
আহ্বান করছে ও।
4-5টা কাড়া আমার সঙ্গে বেলা আছে, এবার লাগাবি লাগা, না লাগাবি না লাগা,
চারটিকে যেটা আনবে বাস
হুম
আচ্ছা
না লাগাবি না লাগা। 4টে কাড়া 5টা কাড়া আমার সঙ্গে লাগাওয়ার মতো কাড়াই আছে, না নাই তো।
হুম।
ঠিক।
বলে হ্যাঁ করা
হ্যাঁ, যদি করে তো লাগবো, ওরা যদি হ্যাঁ করে তো আমার টিম আনতে পারে।
আনতে পারে। হ্যাঁ
পানুসিং বলছে যে আমার কাড়াটা বলছে ডেট তো হয়ে গেছে, তো বলছে আমার গাঁকে যেমন আনে কেউ, হ্যাঁ না,
না যাবে, ও টাকাটা যাবে না
আর বাবু আমার ওই বয়সের কাড়া পাবি তো মনে লাগবি বল।
সেরকম ভিড় কাড়া বলছে আমি
না
বীর কি করে তোর বয়সে আর
তো আর বাইরে পারবো নাই।
ও কে লিখবেন
কাড়াই নেই তো, তাই আমি কি করে লিখবো?
হ্যাঁ
টেন্টে মাঠ বসে দিয়েছি টিফিন
আমি তো 21 পাইরে নেই, আর আমি তো টিম কেনে যাবো?
হ্যাঁ
হ্যাঁ।
এথা
আমি 21 আমার পাইরে নেই, আমি সেদিন কেনে যাবো? ও তো বলছে আমার কাড়া 23 বছর বয়স হয়ে গেল। আরে গাড়ি, আরে গরু কাড়া 22 বলদা,
ওঠে কেন লিখবো ইয়ো বারে বার করা গো বার করো
হুম হুম হুম।
22 বছর বাঁচে,
বাঁচে
মনে মনে চলবে
আর বলছে 23 বছর কাড়া হয়ে গেল আমার।
না, ওটা শোনা কথা আছে 22 বছরই বাঁচে গরু।
বলা শিখাই না আমাকে, বুঝলে?
ওর ঘর কেন লিখবো কেন
পেন্দলা কথা বলে আমাকে ভুলাইও না, তোমার
তারপরে যদি
না তো ও বার করুক না তো বড় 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 বল
রসিক লই আমি। 22 বছর 22 বলদা 13 ছাগল
টিফিন লাগাবে তো বেশি লাগাবো
কি বলে
হুম।
মানুষের ফরমায় বলছে 100 বছর, কে বাঁচছে 100 বছর?
ইয়ো বার করবে ও বার করবে
নাই
ঠিক ঠিক।
আর 100, ওর কারা 22 বছর 23 বছর বলছে বয়স হয়ে গেল, 22
কি ওর ঘরকে লিখতে কোনো মানে আছে?
হয়ে গেল, হয়ে গেল।
বলদা বলছে 23 বছর হয়ে গেল।
তাহলে ওর 22 হয় নাই।
না
এদি ভালো ছবিটা
এটা না, ভাষণ ওটা ভাষণ অমন দিলে বহুত ভাষণ আছে,
আচ্ছা এটা এই জিনিসটা হ্যাঁ না,
তো ওখানে যাবো ও আনবে
নাহলে কোনোই নাই।
কে যাবে কে না যাবে সেটা সেই দিনে ঠিক হবে, সময় বলবে সেটা, সেটা সময় বলবে।
হ্যাঁ, কে কত বয়সে, বয়স কারো নাই দেখি, বয়স কারো নাই দেখতে যাব।
হুম।
ঠিক
মরদ বড়ি মরদ লাগবি,
হ্যাঁ।
বাস তো ঘরলে বাইরে এ ঘরলে বাইরে যাবে বাস।
তোর বয়স নাই দেখতে যাব।
আচ্ছা আচ্ছা
ও বয়স কত হয়েছে তোর? তোর বয়স কত হয়েছে? তুই লাগতে আসিস আর বয়স দেখিস তো
না, তাহলে তো লড়া হইলো নাই,
ঠিক ঠিক
নাই হইল।
হইলো না তাহলে।
যার যত বয়স হবে আমি নাই জানি বয়স, লড়াই লড়াই
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
বয়স কি
তো বল বড় হবে যে এটিএম লাগাবে এটিএম নিয়ে যাবে।
অমনি লাগতে আসিস তুই। তোরা 100 বছর বাইরে গেছে, আর 100 বছর মানুষ বাঁচে তো 100 বছরের মানুষকে লড়াই করে দেখান দিবে?
ভাদর মাসকে আরো যারা লাগে না
বলুক যে 100 বছরের মানুষ আজ ফৌজদারি করছে।
না না।
হ্যাঁ বলুক, 100 বছরের মানুষ যারা বাঁচিয়ে আছে কে ফৌজদারি করছে?
আচ্ছা তুমি যদি গ্রামে মেলা করো তাহলে কতগুলা কাড়া থাকতে পারে?
হ্যাঁ, আমার 10টা।
10টা কাড়া।
হ্যাঁ,
আচ্ছা প্রাইজ মানে মনে হয় কত থাকতে পারে?
ওটার প্রাইসটা পরে।
লাখের উপরে?
হ্যাঁ,
লাখের উপরে না 51?
না দেখো, যেটা এখন নির্দিষ্ট দিয়েছে সেটাই থাকা যাবে, তার বেশি যাবে নাই বাড়া।
আচ্ছা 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 সেটাই থাকবে। আচ্ছা
দেখো, আমি যেটা অমান্য কেন করতে যাবো, দেশের অমান্য করা ঠিক নেই।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা যেটা আইন সেটা আইন, যেটা সবার জন্য লাগু সেটা সবার জন্যই, ওটা মানে চলা উচিত।
হ্যাঁ, আইন আইন, হ্যাঁ সবার জন্য দেবো না, ওলা আমি কাজ করা।
ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা, যে যদি পানুসিং বাবু যদি লাগাতে চায় তাহলে তোমাদের যেটা শর্ত ছিল ওই শর্তে রাজি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
তিনটা যে মাঠের ঘোষণা ছিল ওইগুলোর মধ্যে চয়েস করতে হবে, নতুবা ওর গ্রামের মাঠ ছাড়াও অন্য কোনো মাঠেও বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও করুক, 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরে করুক, যা করুক, যেটা ভালো দর্শককে দেখার দরকার।
আচ্ছা তাহলে এই শর্তে কিন্তু তুমি রাজি আছো?
হ্যাঁ, গ্যারান্টি রাজি আছে।
বাস।
তবে ও দেখো, যদি বলি যে এই ক্ষেতটাই লাগাও তো ওটা নাই পারবো, আমি নাই পারবো তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে।